এই তো তেল গরম হয়ে গেছে, এখন আমি পপকর্নগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপে এক কাপ দিয়েছি। কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে তেলের মধ্যে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে ভেজে নিতে হবে। এখন চিনি দিলে তো, লবণ দিই নাই, লবণ দিই নাই, লবণ দিই নাই। এই তো লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ মতো। চিনি দিব না, নয়, চিনি দিলে কি হয় জানো, এগুলো সুন্দর হবে না। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। এমনি পপকর্ন তৈরি করা একদম সহজ। যে দেখতে পাচ্ছেন, ফোটা শুরু করেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে ভিতর এখন যুক্ত হয়ে যাচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন। যতক্ষণ একদম এভাবে ফোটা শেষ হবে না, ততক্ষণ পর্যন্ত ঢাকনা খুলবো না। একদম শব্দটা বন্ধ হয়ে গেলে তারপরেই ঢাকনা খুলবো আমি। যে শব্দটা প্রায় বন্ধ হয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলে দেখতেছি কি অবস্থা। এই যে আমার পপকর্ন রেডি। এই যে একদম যে হাঁড়িটা আমি দিছি, সেই হাঁড়িটা একদম ভর্তি হয়ে গেছে এতটুকুতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে উঠছে, দেখেন।
নানি, আমাকে এখান থেকে একটা দাও।
আমি একটা দিতাম।
এরকম গরম গরম পপকর্ন খেতে কিন্তু অনেক মজা হয়। এগুলো হচ্ছে আমার ছোট নাতনির একদম অনেক পছন্দের জিনিস। ওর যখন জ্বর হয়েছিল, ও কিছু খাবে না, শুধু পপকর্ন খাবে। এখন তো পপকর্ন তো মানে স্কুলের পাশে সন্ধ্যায় ছাড়া পাওয়া যায় না, মানে দিনের বেলায় পাওয়া যায় না। তো কী করেছি, এমনি এরকম কর্ন এনে তারপর ভেজে দিছি ওকে, ও খাইছিল আর কি। এখনও বলতেছে পপকর্ন খাবে, সেই জন্য আমি ভেজে নিলাম। আমরা সবাই খাবো অবশ্যই, ওর নাম হচ্ছে আর আমাদের কাজ, আমরাই খাবো আর কি।